এক,
দুই, তিন, চার, পাঁচ, ছয়।
তিন, চার, পাঁচ, ছয়, দুই, এটা হবে না, তিন, চার। আসসালামু আলাইকুম। আজকে আমরা কোথায় আছি? অ্যানাদার গেম। দর্শকরা সবাই আসো, গেম যারা খেলবে ওরা আসো। আমার পাশো, আমার পাশো। তো গাইস, আমরা এখানে মাটিতে আজকে, কেন আমরা টেবিল একটা বানাতে দিয়েছি দিয়েছি আনবে এটা দর্শক এগুলি। এখন ছাব্বিশ সেকেন্ড টাইম, এরকম
ছাব্বিশ না একুশ।
ছাব্বিশ এরকম দিয়ে এরকম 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 ফেলাইতে হবে, এরকম কাপ করে দিতে
আচ্ছা
একবার একবার ফু দিয়ে, শুধু একবার ফু দিয়ে
হবে। না না, ছাব্বিশ সেকেন্ড যত যতবার এরকম করিয়ে এরকম দিয়ে এরকম দিয়ে সব ফেলাই দিতে হবে ছাব্বিশ সেকেন্ডে।
দে,
যতগুলি পারো যতগুলি পারো।
শুধু।
আমরা আমি একটা তোমার জন্য গিফট দিব, ক্যামেরার পিছনে দিব এটা। আচ্ছা করো,
গাইস ফার্স্ট রাউন্ড
দেখো, এই ও ক্যামেরাম্যান জুনায়েদ সমান হলে এটা ড্র, আবার শুরু হবে।
যদি দুইজনের সমান হয়, দুই দুইজনের সমান হয়,
জুনায়েদ ক্যামেরাম্যান পিছনে দেখবে। Ready, one two three.
Timer কোথায়?
টাইমার আমি গনবো হাতে। রেডি ওয়ান, দাঁড়া দাঁড়া না তুমি।
বেশি স্পিডে করা যাবে না।
Ready one two three let's go. এক, দুই, এটা হবে না, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, পঁচিশ,
আরো আসছে।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাতটা।
একটা। এখন করবে আনাপ। আনাপ তুমি রেডি হও।
গাইস আজকে সাতটা করেছি, পরে দিয়ে দেখা যাক কত করতে পারি।
আনাপ সব সব ফেলে দিবে। Ready one two three let's go.
Two three,
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো,
দুই, তিন, চার, পাঁচ, ছয়, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, বিশ, একুশ,
বিশ, একুশ,
এই সুহান সরো।
বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ।
বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ। রিমুভ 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 রিমুভ।
শেষ শেষ।
ও কয়টা ফেলেছে?
ফেলতে পারছো পাঁচটা, পাঁচটা,
একটা, দুইটা, তিনটা।
না, ছয়টা, পাঁচটা।
পাঁচটা। রিমুভ করো, আচ্ছা
গাইস
এখন গাইস ওয়াহেদের পালা।
রিমুভ করো,
ছাব্বিশে না।
গাইস পাঁচটা ফেলেছে।
রিমুভ রিমুভ রিমুভ।
আমি করতে পারি। স্টার্ট।
তো গাইস একটা নতুন দর্শক সোহান, সোহান এখন ও সোহান আরিয়ান তোর নাম।
এই আরিয়ান,
তুমি দেখো পঁচিশ ছাব্বিশ সেকেন্ডে যতগুলি এরকম এরকম ফেলাতে পারো। চ
Ready
ready one two three let's go. One two three four
এক দুই চার পাঁচ ছয় সাত আট
six সাত নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ বিশ একুশ
এগারো একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ রিমুভ।
শেষ। দুই চার ছ সাত হাড্ডা হাড্ডি
সাত।
হাড্ডা হাড্ডি দল আয়াত তোমাকে।
আমি সাতটা ফালাচ্ছি এখন গাইস।
করো রিমুভ করো।
ওয়াহেদের
গাইস গাইস তোমার কথা একটু কথা হবে।
আরিয়ানের পালা, আরিয়ান আসো।
আমার কথা হলো আমি হেরে যেতে পারি না। গাইস ওয়াহেদ কিন্তু দিবে না।
আল্লাহ ভিডিও এটা
তুই গান কাট গো দিম হাঙ্কির বা মাগির বা
ওয়াহেদ কিন্তু ওয়াহেদ কিন্তু দিবে না।
স্টার্ট।
তো গাইস এটা নতুন দর্শক আরিয়ান, আরিয়ান এখন তুমি গুলি ফালাতে হবে এরকম
তুমি পাঁচটা পেরোতে পারবে না, আমি তোমাকে বদদুয়া করলাম।
দিয়ে ষাট সেকেন্ড দিব, বুঝছো না?
গাইস আমি ওকে বদদুয়া করলাম, ও যেন
এসো আরে ছবি দেখো।
বেটা
Ready one two three. এক
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ।
দেখা দে হদ্দরাটা
রিমুভ।
শেষ রিমুভ।
ছয়টা ছয়টা।
ও ভাই আল্লাহ আয়াত আয়াতের সাথে
গাইস আমার ষাটটি হলো, ষাটটি। আমি ওকে বদদুয়া করলাম, ও আমাকে ধরতে পারবে না।
রিমুভ করো। এটা ক্যামেরাম্যান আমাদের, ও সবসময় ক্যামেরার পিছনে থাকে, আজকে ক্যামেরার সামনে ওকে নিয়ে আসছি। তো তুমি তো জানো হ্যাঁ কীরকম, তাহলে করো পঁচিশ second. Ready one two three. আচ্ছা ওয়ান এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ
রিমুভ রিমুভ।
গাইস
গাইস, এখানে আমি আমার আমার টাকা আমার পকেট, আমি ওদেরকে দিতে চাইছিলাম এক হাজার টাকা, ওরা এটা মিস করে ফেলছে। তো গাইস, এই ভিডিওতে ছিল এই পর্যন্ত। লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দিবেন।
ওয়াহেদ ওয়াহেদ বাচ্চা।
এই কোনো
এক দুই
এই হবে না এখন। রেডি ওয়ান টু থ্রি বলো।
One ready one two three. এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ। শিমু।
দুই চার ছয় আট নয়।
জয় জয়।
জয়, উইন the match. আচ্ছা, উইন the match না।